আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁস রান্না করব, হাঁসের পাখা। তা আমরা পুরো প্রস্তুতির প্রসেসটা এখন আমি আপনাদের দেখিব কীভাবে রান্না হলো। প্রবাসী রান্না করতে আবার স্বাগত, ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম, প্রবাসী রান্না করতে স্বাগত। আজকে আমি হাঁসের পাখা রান্না হবে। আজকে দেখতে পাচ্ছেন 2 কেজি উপরে আমি হাঁসের পাখা আনছি। এটি প্রস্তুত করা, কিছুটা বাছাই করা। পাখা অনেক বড় ছিল, আমরা কেটে আমি 2 পিস করেছি একটিকে। খুবই সুন্দর হাঁস, চায়না হাঁস, 2 কেজি উপরে এখানে প্রস্তুত করা, খুবই সস্তা। আজকে এই হাঁসের পাখা রান্না হবে। দেখতে প্রস্তুত প্রণালী আমরা আজকে। আর এখানে আছে আমাদের পেঁয়াজ কুচি, আদা কুচি করে রেখেছি। আজকে রান্নার প্রস্তুতি আমি দেখাবো। প্রবাসী রান্না করতে আবার স্বাগত। চলে আসলো আজকে রান্নার প্রস্তুতি চলতেছে। এখন আমাদের রান্নার এখন আমি হাঁসগুলো দিয়ে দিব 2 কেজি পরিমাণ, আর পেঁয়াজ পরিমাণ মতো, পেঁয়াজ আদা রসুন পরিমাণ মতো। এটা হলো আমাদের এখন আজকে রান্নার প্রস্তুতি। এই রান্নার জন্য আমি আজকে মশলা ব্যবহার করব, রাঁধুনি চিকেন মশলা, হাঁসের মশলা পাইনি, রেডিমেড প্যাকেট মশলা ব্যবহার করব। এখানে সব কিছুই উপকরণ দেখা আছে, আদা রসুন মানে জিঞ্জার অল্প পরিমাণ দেওয়া যায়। আমরা পুরো প্যাকেটটা দেবো, ঠিক আছে? পুরো প্যাকেট না, এখানে 100 গ্রাম আছে, এখানে 5 কেজি পরিমাণের আমরা হাফ আধা পরিমাণ দেবো এই প্যাকেট রাঁধুনি, আর অন্য অন্য মশলা আর ব্যবহার করবো না। দেখতে থাকুন। এর জন্য প্যাকেটগুলো ভালো করে ছিঁড়ে নিতে হবে। এই প্যাকেট আধা পরিমাণ দেব, হাফ হাফ পরিমাণ মশলা দিয়ে দিলাম, হাফ একটু কম দিলাম, যেহেতু এটা 5 কেজির ওজনের, এখানে পুরাটা দিব না। এখন আমি এখন দেব সয়াবিন তেল বা ভেজিটেবল অয়েল, এটা দেব পরিমাণ মতো। হাঁসের যেহেতু তেল বাইরে বেশি পরিমাণ তেল দেওয়া হয়ে যাবে না, একটু দিতে হবে। সবই আমি আনুমানিক হিসাবে দিব, কোনো মাপ নেই। এখন দেব লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। 1 2, 2 চলবে। আড়াই টেবিল চামচ দিয়ে দিলাম, চা চামচ। এখন আমি 10 মিনিটের জন্য মেখে রাখতে হবে। তখন ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে নিয়ে হাঁসের মাংসগুলো প্রচুর পরিমাণ পশম ছিল, পশমগুলো ছোটো ছোটো পশম। আমি অনেকক্ষণ 1 ঘন্টা পরিমাণ লাগাইছি পশমগুলো পরিষ্কার করতে, যেহেতু হাঁসের মাংসের প্রচুর ছোটো ছোটো পশম থাকে, এর জন্য হাঁসের মাংস তেমন একটা খাওয়া হয় না। মুরগি সবচেয়ে সহজ। হাঁসের মাংসের এই পশম পরিষ্কার করার জন্য সবচেয়ে কষ্ট হয়। ভালো করে মেখে আমরা 10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। মশলাগুলো পরিমাণ মনে ঠিকই আছে। আমরা এখন ঢেকে রাখবো 10 মিনিট, এরপরে রান্নাতে বসাবো। 30 মিনিট রান্না করতে হবে এই পরিমাণে। 10 মিনিট হয়ে গেল। চুলা মানে জ্বেলে দিতে হবে। চুলার আগুন মিডিয়াম দিয়ে দিচ্ছি। এখানে আমরা 30 মিনিট রান্না করব। 30 মিনিট পরে আবার ফিরে আসবো।
20 মিনিট পর ফিরে আসলাম, কি পরিস্থিতি দেখি। হ্যাঁ, 20 মিনিট পর গরম হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে। এ সময় ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে না, নাহলে নিচে লেগে যাবে। নাড়াচাড়া করে দিয়েছি একবার, দুইবার করে দিয়েছি, মাঝখানে দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আবার ঢেকে দিতে হবে, সিদ্ধ হবে না। আবার মধ্যে 10 মিনিট রান্না হবে। আবারও আধা ঘন্টা পরে ফিরে আসলাম। রান্নার এখন যে পরিস্থিতি, অনেকটা এগিয়ে গেছে, সিদ্ধ এখনো হয়নি। কিন্তু হাঁস মুরগি বা গোস্ত জাতীয় খাবার রান্না করতে খুবই সহজ, মাছ থেকে, মাছ সবজি থেকে। এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এটি চাইনিজ হাঁস। আবার রান্না করতে হবে, আবার 10 মিনিট পরে আবার ফিরে আসবো আমরা। হাঁস রান্না হয়ে গেছে, শেষ, কমপ্লিট। 1 ঘন্টা লাগলো আর সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার, খুবই মজাদার হবে, সুস্বাদু হয়ে গেল। প্রবাসী রান্না ঘরে আজকে রান্না শেষ। হাঁসের থেকে প্রচুর পরিমাণ তেল উঠছে, আমি কিন্তু সয়াবিন তেল তেমন একটা ব্যবহার করিনি। আমাদের রান্নার প্রস্তুতি শেষ হয়ে গেল। মজাদার সুস্বাদু হাঁস রান্না। খুবই হাঁস থেকে মনে হয় প্রচুর পরিমাণ তেল, কারণ আমি সয়াবিন তেল তো তেমন একটা ব্যবহার করিনি, অল্প পরিমাণ দেওয়ার পরও হয়ে গেছে। এখন আমার খাবারের জন্য প্রস্তুত, হাঁস রান্নার প্রস্তুতি। খুবই মজাদার সুস্বাদু হাঁস রান্না হয়ে গেল আজকের মজাদার রান্নার প্রণালী।